ভন্ডামি বন্ধ করো, কাজ করে খাও।
কৃষ্ণ কালী মা নাকি মিথ্যা।
ভন্ডামি এবার বন্ধ করো, কাজ করে খেতে পারো না। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা সবাইকে ভালো রেখো, তোমার চরণে জানাই শতকোটি প্রণাম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আজকে আমি কাকে নিয়ে কথা বলবো তোমরা নিশ্চয়ই থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো। আজকে আমি ফার্স্ট কথা বলবো মঙ্গলা মাকে নিয়ে। তো আমি ঠিক বলছি না ভুল বলছি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর বলবো রঘু ফ্যামিলিকে নিয়ে বলবো, যে থাম্বনেলে যে ছেলেটা ছবি দেখছো তাকে নিয়ে বলবো। তো বন্ধুরা শোনো, এবার অনেক দূর থেকে এসে সবাই ভক্তরা এসে যা মন থেকে চাইছে তাই কিন্তু পাচ্ছে। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম, এখনও বলছি যে কত ভক্তরা কত দূর দূর গেছে, দূর থেকে আসছে, এসে কিন্তু মায়ের আশীর্বাদে ভালো হয়ে আছে। মা কিন্তু কোনো তাবিজ, কোনো শেখর কিছুই দিচ্ছে না, শুধু শুধু ত্রিশূলটা একটু ছোঁয়াচ্ছে ব্যাস, আর মা আশীর্বাদ করছে, সেটাই কিন্তু ভক্তরা ভালো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, অনেকে এসে পুজো দিচ্ছে, সত্যি ভীষণ ভালো লাগছে কিন্তু এগুলো দেখে খুবই ভালো লাগছে। তো এর আগের দিন একটা ভিডিওতে দেখলাম একটা বাচ্চা হাঁটতে পারছিল না, সেই বাচ্চাও কিন্তু এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে ভালো হয়ে গেছে। তো কতটা ভালো লাগে না বলো বন্ধুরা, ভীষণ ভালো লাগে। মা কিন্তু বলছে না যে বর্ধমান গিয়ে আমাকে আমার কথা আমার মন্দিরে আসো তোমরা, তা বলছে না। মা বলছে তোমরা বাড়িতে বসেই জপ করো, মায়ের জপ করো, মায়ের মহামন্ত্রটা একবার বলো, তোমরা সফল পাবে, তোমরা তোমাদের যত মনে ইচ্ছা আছে সব ইচ্ছা মা পূর্ণ করে দেবে, এরকম কিন্তু মা বলছে বাড়ি থেকে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আজকে আমি একটা কথাই বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মহামন্ত্রটা আমি বলে সত্যি মনের দিক থেকে আমি কিন্তু অনেকটা ভালো আছি, সত্যি ভীষণ ভালো আছি। তোমরা আমাকে দেখে বুঝতে পারছো, তোমরা এরকম বাড়িতে বসে মায়ের মহামন্ত্র তোমরা যখন খুশি তখন তোমরা উচ্চারণ করবে, ভীষণ ভালো লাগবে, তোমাদের মনে একটা ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ইচ্ছা ছিল গতকালই আমি যাব, এই শনিবারে আমার যাওয়ার কথা ছিল, আমার সঙ্গে আরও অনেকে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। দেখি সামনে যাব, আর সামনে গিয়ে তোমাদেরকে বলবো, দেখাবো মাকে আমার ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে পারবে। এখন দেখা যাক, মা যখন চাইবে যে বর্ধমান আমি যাব, তখনই কিন্তু আমি যেতে পারবো। আমি কিন্তু ইচ্ছা করলে কিন্তু বর্ধমান যেতে পারবো না। তো যা কিছু হয় মনে করবা ভালোর জন্য হয়। আরেকটা কথা তোমাদেরকে বলছি বন্ধুরা, একটা বাচ্চা কথা বলতে পারছিল না, সেই বাচ্চা মায়ের কাছে এসে ভালো হয়ে গেছে। সত্যি বন্ধুরা, এইগুলো দেখলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু যাইনি, তোমাদেরকে আগের ভিডিওতে বলছি, এখনও ভিডিওতে বলছি যে আমি কিন্তু বর্ধমান কিন্তু যাইনি। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিওতে দেখছি বাড়িতে বসে, সেইগুলোই আমি বলছি। আমার সত্যি ভীষণ ভালো লাগছে যে কত মানুষ আছে বাইরে ডাক্তার দেখাতে পারে না বা বড় নার্সিংহোমে যেতে পারে না, টাকার অভাবে যেতে পারে না, কিন্তু এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে মায়ের আশীর্বাদে কিন্তু সবাই ভালো হয়ে যাচ্ছে। কিন্তু এর থেকে কিন্তু বড় আর পাওনা হতে পারে না। কি বলো বন্ধুরা তোমরা? আমার ভীষণ ভালো লাগে। এখনও বলছি, মায়ের মন্দির যারা ভেঙেছে তাদের ভালো হবে? তোমরা বলো, কোনো দিনও ভালো হবে না। তো সত্যের জয় হবেই, মাকে কেউ ঠেকাতে পারবে না। মা আছে, থাকবে, সবসময় থাকবে। আর আমি একটা কথা বলবো, মা তুমি সবার মনের ইচ্ছা পূর্ণ করে দাও, আমার মনের ইচ্ছা যা আছে পূর্ণ করে দাও। এরকম আমার যত পরিচিত আছে, যত ভক্ত আছে তোমার, সবার মনের ইচ্ছা পূর্ণ করো। তো বন্ধুরা, ভীষণ ভালো লাগে আমার এই কৃষ্ণকালী মায়ের মন্ত্র জপ করতে, আমার ভীষণ ভালো লাগে। তোমরা করো, যখন ইচ্ছা হবে তোমরা করবে, কোনো নির্দিষ্ট সময়ে করতে হবে না। ভীষণ ভালো লাগবে, করো করো, দেখ তোমরা করলেই তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো। তো কৃষ্ণকালী মায়ের কথা বললাম তোমাদেরকে, এবার আর বেশি বলবো না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। এবার তোমার আমার বলবো, আমার থাম্বনেলে যে দেখতে পেরেছো তোমরা যে এই রঘু ফ্যামিলি যে ছেলেটা, ওটা আমার ভাই হয়, ভাই হয়। ওকে যারা বলছে ভণ্ডামি করছে, তারা ভণ্ডামি করছো তোমরা, বুঝতে পেরেছো? ও একটা ভালো মানুষ, সৎ ছেলে, ও বেশি বয়স ওর না। তোমাদেরকে আজকে কিছু কথা বলবো বন্ধুরা, তোমরা একবার শোনো। ও আগে শুরু করছি, ওর দিদির বাচ্চা আছে দুটো, একদমই ছোট ছোট বাচ্চা। ও যা বাচ্চা দুটোকে যা যত্ন করে আর কি বলবো। আর ওর দিদি কিন্তু কাজ করে খায়, সেলাই মেশিন কাজ করে ওর দিদি, মানে দিদি মানে সংসার কি, ভাইয়ের বাড়িতে আছে এখন তো অনেক কষ্ট করে, কিন্তু ও দিদি চলে যায় কাজে, কাজে চলে যেত, আর ওই বাচ্চা দুটোকে কিন্তু পুরো দেখাশোনা করে। এখনকার যুগে মাই দেখছে না, নিজের সন্তানকে দেখছে না। আর রঘুর কথা বলছে, ও ওর ভাই, ওর দিদির দুটো বাচ্চাকে ওই দেখাশোনা করে, খাওয়ায়, সব কিছু করে। ওর বাবা আছে, বয়স্ক বাবা আছে, মা আছে, বাবার সাথে মাঠে যায়, ভাত নিয়ে যায়, টুকটাক কাজ করে। ও সংসারের কিন্তু অর্ধেক কাজই ওই করে, ও শুধু রান্নাটা করে না, ও আবার পড়াশোনা করে। তাহলে আবার পড়াশোনা করে, তার সাথে আবার ও বাড়িতে মন্দির আছে। এবার বন্ধুরা তোমাদেরকে বলি, ও মন্দির নিয়ে কেন ভিডিও করে? আসলে ও মায়ের ভীষণ ভক্ত, মাকে তো সবাই ভালোবাসে, কিন্তু ওর ভালোবাসাটা আবার একটা অন্যরকম। একটা ছেলে মানুষ হয়ে যে ঠাকুরের এত যত্ন নেয়, তোমরাই বলো বন্ধুরা, ঠাকুরের কে যত্ন নিতে পারে? আমরা পারি এত যত্ন নিতে? তোমরা বলো, আমরা একটা মেয়ে মানুষ হয়ে আমরা পারি না, কিন্তু ও ছেলে মানুষ এত সুন্দর করে সন্ধ্যা আরতি করে। বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখো ওর ভিডিওগুলো, আমার ভীষণ ভালো লাগে। আর ওকে আমি কবে থেকে চিনি তোমরা জানো? ওকে কিন্তু আমি সামনাসামনি কোনোদিনও দেখিনি, এই রঘু ফ্যামিলিকে, এই ভাইকে আমি কোনোদিনও সামনাসামনি দেখিনি। ওকে আমি দেখি ওর যখন চ্যানেলের সাবস্ক্রাইবার ছিল 1000, তখন থেকে ওকে আমি চিনি। আর এখন ওর চ্যানেলটা অনেকটাই বড় হয়ে গেছে, ওর এখন 25,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো ও। এবার আরেকটা কথা বলছি বন্ধুরা তোমাদেরকে, শোনো, তোমাদেরকে না বললে তোমরা শুনবে না। ওর কমেন্টে দেখি অনেকেই বলছে যে তুমি তোমার মাকে দেখতে পারো না, বাবার সাথে কাজ করতে পারো না। অবশ্যই করে ও, ও যতটা পারে ওর বাড়িতে সব কাজও করে, ও বাসন মাজে, জামা কাপড় কাছাকাছি করে, রান্না করে, সবটাই করে। কোনো মা চাইবে না কখনো যে আমি বেঁচে থাকতে আমার ছেলে রান্না করুক, তবু কিন্তু ছেলেটা রান্না করে, সব কিছু করে, আবার ঠাকুরকে ভীষণ যত্ন করে। দুদিন আগের ওর ভিডিওতে দেখলাম আমি, বাল্য সেবা দিচ্ছিল বাচ্চাদেরকে, কত সুন্দর নিজের খিচুড়ি রান্না করে খাওয়াচ্ছিল। পারবে তোমরা মেয়েরা? তোমরা যে উল্টোপাল্টো বলো মানুষকে না, এরকম উল্টোপাল্টো ভণ্ডামি বলবে না গো। ও খুব ভালো ছেলে, তো ওকে আমি অনেক দিন ধরে চিনি, বললাম না ও যখন 1000 সাবস্ক্রাইবার তখন থেকে আমি ওকে চিনি। আর আরেকটা কথা বলছি বন্ধুরা, ওর ব্যবহার তোমরা জানো না, আমি দূর থেকেই আমি বলছি, ওর সঙ্গে দেখা হয়নি, কিন্তু নিজের ভাইয়ের মতন ভালোবাসি, আর ও আমাকে নিজের দিদির মতন ভালোবাসে। ও আমাকে অনেক হেল্প করে বন্ধুরা, বিশ্বাস করো এই ইউটিউবে আসার পরে এরকম একটা ভাই পাবো কখনো আমি আশা করিনি। আরেকটা কথা বলছি, এই ইউটিউবে না আসলে তোমাদের মতন অনেক দিদি আমি পেয়েছি, অনেক বন্ধু পেয়েছি। সত্যি বলছি বন্ধুরা, ইউটিউবে আজকে এসছি বলেই আজকে তোমাদের মতন দিদি ভাই আমি সবাইকে পেয়েছি, ভালো বন্ধু পেয়েছি। আমি আজকে আমার দুটো মনের কথা বলতে পারছি। আজকে আমাকে এত মানুষ চেনে, একমাত্র আমি সোশ্যাল মিডিয়াতে এসছি বলে বন্ধুরা আমি চিনি ভীষণ। আজকে আমি ভীষণ ভালো আছি। আর তোমরা কেউ এই রঘু ভাইকে কেউ তোমরা রঘু ফ্যামিলিকে কেউ তোমরা উল্টো পাল্টো কমেন্ট করো না। ছেলেটা ভীষণ ভালো, ও মাঠেও কাজ করে, বাবার জন্য অবশ্যই মাঠে হাতে হাতে কাজ করে। তোমাদের একটু আগে বললাম না যে কোনো মা বাবাই চায় না যে আমার সন্তান মাঠে গিয়ে পড়ে থাকুক এই রৌদ্রের মধ্যেও, কিন্তু পড়াশোনা করে, রীতিমতো পড়াশোনা করে, ঠাকুরের দেখাশোনা করে, দুটো বাচ্চার দেখাশোনা করে। এখনকার দিনে বললাম না একটু আগে যে নিজের সন্তানকে ভালো করে দেখে না, ঘুরতে চলে যায় রেখে বাড়িতে, এদিক ওদিক চলে যায়, যত্নই করে না। সবার কথা আমি বলছি না বন্ধুরা, তোমরা সবাই আবার মনে কিছু করো না, আমি সবাইকে বলছি না, আমি একটা ছেলে হয়ে বলছি যে একটা ছেলে হয়ে দুটো বাচ্চাকে কিভাবে যত্ন করছে। আজকে প্রায় রঘুকে আমি চিনি প্রায় 3 বছর হতে চললো, বাচ্চা দুটো তখনও কিন্তু অনেকটা ছোটো ছিল, ছোটো অবস্থায় তার বাবা মারা গেছে। তো তোমরা দেখতেই পেরেছো, বুঝতেও পেরেছো, আগে রঘু ভিডিও করেছিল। তো আমার একটা জায়গায় কষ্ট হয়, মানুষ যে বলে ওর কমেন্টে এসে বলে যে তুই কান্না করিস কেন, তুই কাজ করে ইনকাম করতে পারিস না, ভুল কথা বন্ধুরা। ও পড়াশোনা করে, বাড়ি মানে পুরো ঘরটা ওই সামলায়, মাঠেও দেখাশোনা করে, মাঠে যায় ওর বাবার সঙ্গে, আবার বাড়িতে দুটো বাচ্চা আছে, ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, তাদেরকেও দেখাশোনা করে, তাদেরকে স্কুলে নিয়ে যায়, স্কুল থেকে আনে, নিজে পড়াশোনা করে। তাহলে এত কিছু করার পর ও তো একটা সোশ্যাল মিডিয়াতে এসেছিলো একটা ইনকাম করার জন্য, একটা চ্যানেল খুলেছিল। সবাই সোশ্যাল মিডিয়াতে আসে ইনকাম করার জন্য, তো এরকম রঘুও কিন্তু এসেছিলো বন্ধুরা ইনকাম করার জন্য। তা ওর চ্যানেল, ও যে পুজো করে, সবাই তো সমান না, ও যেভাবে ঠাকুরের যত্ন নেয়, ঠাকুরকে এত সুন্দর করে সন্ধ্যা আরতি করে, এগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। ওর ভিডিও সত্যি সবসময় ভালো লাগে দেখতে। আর আরেকটা কথা বলবো বন্ধুরা, কেউ এরকম বাজে কমেন্ট করবে না। একটা মানুষ উঠতে চাইছে তাকে উঠতে দাও, এভাবে কেউ বাধা দেবে না, এভাবে কেউ উল্টো পাল্টো কথা বলবে না। সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলে সবাই এগোতে পারবে। এইভাবে কেউ বলবে না। আমাদের সমাজে ভালো কিছু করতে গেলে কেউ কখনো চায় না, তাকে কি করে বাধা দেবে সেটাই ভাবে। তো আমি একটা কথাই বলবো, একটা ছেলে মানুষ হয়ে ঠাকুরের প্রতি এত যত্ন, নিশ্চয়ই ঠাকুর চেয়েছিল বলেই ওর কাছ থেকে এইগুলো নিচ্ছে। যদি না চাইতো পারছে না। কই আমি তো করছি না, যারা বলছে উল্টো পাল্টো তারা তো এরকম ঠাকুরকে এত সুন্দর যত্ন করছে না, ভোগ রান্না করে খাওয়াচ্ছে না, ছেলেটা যেমনই পারছে না কেন করছে। তো এটা উল্টো পাল্টো বলাটা একদমই ঠিক না বন্ধুরা। ভীষণ কষ্ট হয়, ছেলেটা অনেক দিন ধরেই খুব কষ্ট করছে, ভীষণই কষ্ট করে। তো একদিন দেখা করবো ভাইয়ের সঙ্গে, তোমাদেরকে বলবো দেখা করার সময়। তো একটা কথা বারবার বলে, মানুষের সম্বন্ধে না জেনে না বোঝে উল্টো পাল্টোটা বলাটা উচিত না, তাকে একটু উঠতে দাও। তো অনেক দিন ধরেই বললাম না বন্ধুরা, ওকে চিনি কিন্তু দেখিনি কোনো সময়। ও আমাকে ভীষণ হেল্প করেছে। এবার আমার কথা তোমাদেরকে বলি, ও আমাকে ভীষণ হেল্প করেছে। আমার যখন 300 সাবস্ক্রাইবার তখন থেকে আমি এই রঘু ভাইকে চিনি। ও আমাকে ভীষণ হেল্প করে। আমার যখন যখন আমার কোনো কিছু দরকার পড়ে ভাইকে আমি ফোন করতাম, রাত 2টো ভোর এসব হতো না। যখন নাকি চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়নি তখন কিন্তু রঘু ভাই আমাকে ভীষণ হেল্প করেছে, আমাকে ওয়াচ টাইম তুলেছে। আরেকটা কথা বন্ধুরা বলছি, এখনকার যুগে কেউ কাউকে হেল্প করলে মনে রাখে না, এটাই আমার ভীষণ কষ্ট হয়। আমার জন্য কেউ যদি কিছু করে না, ভীষণ মনে থাকে যে তার জন্য যদি আমি কিছু একটা করতে পারতাম তাহলে মনে হয় আমার শান্তি হতো, এরকম একটা ব্যাপার। তো রঘু ভাই আমাকে প্রচণ্ড হেল্প করেছে এই সোশ্যাল মিডিয়াতে এসে, খুব হেল্প করেছে আমার নিজের ভাইয়ের মতন। তো যাই হোক বন্ধুরা, কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। তো তার জন্য ভিডিওটি শেষ করার আগে একটা কথা হলো, মানুষকে না জেনে ভণ্ডামি বলবে না। আগে দেখো মানুষের পরিস্থিতিটা বোঝো, সে কি বলছে, সে কেমন, সব কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু মানুষকে বলবে ভণ্ডামি। এর আগে মানুষকে বলো না, তাহলে মানুষকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। এই দুদিনের জীবন, মানুষের দুদিন জীবন, কষ্ট দিয়ে কাউকে কোনো লাভ হয় না। হাসি মুখে সবার সঙ্গে ব্যবহার করবে, আমি মনে করি এটাই ভালো। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি কৃষ্ণকালী মাকে নিয়ে আর রঘু ফ্যামিলিকে নিয়ে। তো ঠিক বললাম না ভুল বললাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমাদের কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে। আর আমার ভিডিও কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমাদের কমেন্ট তো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তোমাদেরকে আবারও বললাম, আবার এখনও বললাম। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে বলবো একবারই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকেও একটুখানি সাপোর্ট করো, যাতে আমিও চ্যানেলটা একটু বড় করতে পারি। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি এগোতে পারবো না। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ এখানেই করলাম। ফাইনালি অনেকটাই বড় হয়ে গেছে, তোমাদের অসুবিধা হবে অনেকটা বড় হয়ে গেলে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রঘু ভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করো। সবাই ভালো থেকো। কী কথা বললাম সবটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।